ইসমাত জেরিন জানোয়ার। আপনি যে জানোয়ার সেটা তো আমি জানি, আপনি তো জানোয়ার, আপনি জানোয়ার, আপনার আব্বা জানোয়ার, আপনার আম্মা জানোয়ার, আপনিও জানোয়ার। জানোয়াররা তো জানোয়ারই জন্ম দিবে, তাই না? আপনার মতো একটা জানোয়ার মহিলার জন্ম দিছে। আপনার সাথে মাঝে মাঝে একটি মেয়ে দেখা যায়, ওইটা কে? কোন মেয়েটা? কোনটা কোনটা কোনটাকে দেখা যায়? আমি তো আমার অনেক ফ্রেন্ডদের সাথেও ভিডিও করি, বাট আপনি কোন মেয়েটার কথা বলছেন যদি একটু বলেন তাইলে ভালো হয়। আপনার পোশাকের সাথে আমার একদম মিলে গেল। আচ্ছা তাই, আপনার কি মিলে গেছে? কি মিলে গেছে আপনার? নাসরিন খাতুন আপু কি মিলে গেছে? আচ্ছা এটা কিন্তু কেউ আবার পাঞ্জাবি ভাইবেন না, এটা কিন্তু ফতুয়া, ঠিক আছে, শর্ট। মনে মনে তাপস হইয়া গেছে জোড়া, তাপস গেলে বকরি বল বুঝাইবে কি দিয়া। রং, ও আচ্ছা তাই, রঙে মিলতেই পারে, এটা কোনো ব্যাপার না। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি কখন আমি হয়েছি তো আর, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা হলো না। ডুবলির কোনো খোঁজ খবর নাই, কি জানি কই গেছে, আমিও জানি না। আসসালামু আলাইকুম বিগ ফ্যান ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, এই তো খুব ভালো নাই আপু, ঠান্ডা লাগছে। ভাই আপনি কালো ফতুয়া পরবেন, আপনাকে খুব সুন্দর লাগবে। কালো ফতুয়া আছে, নেক্সট আমি যেদিন লাইভে আসবো ওই দিন পরে আসবো। কালো ফতুয়া আছে, কালো ফতুয়া আছে একটা, বাট ওইটা হচ্ছে জর্জেট কাপড়ের তো, মানে ওইটার গরম বেশি লাগে। খুব সুন্দর গান।
ওই চোখে চোখ রেখে অবলোক দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে। বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। নিঃশ্বাসে নিঃশ্বাসে আছো তুমি, এই গান বলেন। নিঃশ্বাসে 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 আছো তুমি, Apu এটা আমি পারি না তো, বাট এটা Apu বিশ্বাস আর Shakib খানের গান এইটুকু জানি, বাট এই গানটা পারি না। তুমি বিশ্বাসে বিশ্বাসে আছো তুমি, কি হবে জানি না। পারি না, বাট লিরিক্স মনে আসতেছে, বাট গান প্রপার মনে নেই। Thank you ভাইয়া, thank you, welcome. তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন জেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন জেনেছি, তুমি বন্ধু আমার বেদন বোঝো না, না তুমি না। ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মৃদু বায়ু বয়, ফুল বনে ফুলকের আলপনা। ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মৃদু বায়ু বয়, ফুল বনে ফুলকের আলপনা। আবার মধু মালতী রাতে রাতে করেছি যে যে দামিনী যাপনা, তুমি জানো না।
টুকরো টুকরো করে দেখো, এই গান বলেন। টুকরো টুকরো থেকে বাড়ি। টুকরো টুকরো করে দেখো আমারে অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর। জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব হব তোমার সুখ। তুমি যেন সাজানো পুতুল, জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। পাওয়ার মতো পাই যে পেতে অল্প করে নয়, দেব একটু একটু করে তোমাকে হৃদয়। তুমি ঢেউ আমি নদীর কূল। পারি না আর। ভাইয়া এই গানটা আমার খুব প্রিয়, খুব ভালো লাগে গানটা, পুরোটা বলুন। কোনটা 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 কোনটা? বাট আমি ওইভাবে সম্পূর্ণ পারি না, ঠিক আছে, জাস্ট ট্রাই করি, হয়তো একবার দুইবার শুনছিলাম এই আর কি, বাট ওইভাবে সম্পূর্ণ পারি না। কমেন্ট করে জানান, ঠিক আছে? আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, সারিতাম কি বাড়ি আমার, সারিতাম না ঘর। উজানে ভাষা লাও না বাটি কোথাও নাই, তুমি আমার ছিলা নাকি আমি কোথাও নাই। ভাইয়া আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওকে আপু, আবার নেক্সট যখন লাইভে আসবো অবশ্যই চলে আসবেন। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। মনটা সবাই দিতে পারে, মনটা সবাই দিতে পারে, আমি তোমায় জানটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। একটু একটু পারি।
কি বলে এগুলা কমেন্ট সব? Shakib খান মেহজাবিন আপা, সবা এসকে ফিল্ম, ফারজানা আপা নিউ ইয়র্ক। কি বলে? বুঝলি?